জাত গেল, জাত গেল ভুলে, এ কি আজব কারখানা। জাত গেল, জাত গেল ভুলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবে দেখি তা না, না, না। জাত গেল, জাত গেল ভুলে, এ কি আজব কারখানা। জাত গেল, জাত গেল ভুলে। আসবার কালে কি জাত ছিলি, এসে তুমি কি জাত নিলি? আসবার কালে কি জাত ছিলি, এসে তুমি কি জাত নিলি? কি আর হবে যাবার কালে, কি জাত হবে যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল, জাত গেল ভুলে, এ কি আজব কারখানা। জাত গেল, জাত গেল ভুলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো শুচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো শুচি। দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। জাত গেল, জাত গেল ভুলে, এ কি আজব কারখানা। জাত গেল, জাত গেল ভুলে।
গোপনে যে গ্রাসের ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়? গোপনে যে গ্রাসের ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়? লালন বলে জাত কারে কয়, লালন বলে জাত কারে কয়, হে ব্রহ্মত্ব আর গেল না। জাত গেল, জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল, জাত গেল বলে। সত্য কাজে তো নয় রাজি, সত্য কাজে তো নয় রাজি, সবে দেখে তা না, না, না। জাত গেল, জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল, জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল, জাত গেল বলে।